অলরেডি অনেকগুলো ফেস্টিভ্যাল, ইফিতেও গেছে আমাদের ছবি রবীন্দ্র কাব্য রহস্য। একটা স্পেশাল চরিত্র আমি এই ছবিতে করেছি, ছবির নাম হিয়া সেন, একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো খুবই স্পেশাল ছিল, মানে কোনোদিনও আমি গায়িকা নই, একদমই নই, তো কিন্তু আমাকে আমার ডিরেক্টর, আমার পুরো টিম আমাকে খুব হেল্প করেছে। আর বেশি কিছু আমি বলতে চাই না, কারণ সায়ন্তন অলরেডি বলেছে যে শ্রাবন্তীকে হলে গিয়ে দেখবেন। কি বলবো যে ওয়েট করছিলাম, অলরেডি অনেকগুলো ফেস্টিভ্যাল, ইফিতেও গেছে আমাদের ছবি রবীন্দ্র কাব্য রহস্য। আর রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকটা বাঙালির গর্ব, আর তাকে নিয়ে এরকম একটা রহস্যময় গল্প যখন আসছে তো মানুষের মধ্যে এক্সাইটমেন্ট ভীষণই বেশি হয়ে থাকে। তো আলটিমেটলি একটা ঠিকঠাক টাইম দেখে আমরা রিলিজ করছি, আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, সেটাই খুব ভালো লাগছে। আর অলরেডি মানুষের মধ্যে রবীন্দ্র কাব্য রহস্য মানে এসে পড়েছে।
লন্ডনে গিয়ে শুটিং কতটা এনজয় করেছিলে?
লন্ডনে আমি অনেকবারই গেছি, কিন্তু এইরকম একটা গল্প নিয়ে, রবীন্দ্র কাব্য রহস্য নিয়ে আমরা যে গেছি, তার সাথে এত বড় টিম আমাদের সাথে আছে, ঋত্বিক দা, তারপরে বিদীপ্তাদি, শান্তিদা, নীলদা, ঋতব্রত, রাজনন্দিনী, অনেক অনেক কাস্টিং ছিল, সব ভালো ভালো অ্যাক্টাররা ছিল, তাদের সাথে কাজ করতে পেরে সত্যি খুব ভালো লেগেছে। আর লন্ডন তো অলওয়েজ ভীষণ ভীষণ সুন্দর জায়গা।
কুড়ি জুন রিলিজ, দর্শকদের জন্য সবশেষে কি বলতে চাও?
এটাই বলবো যে রবীন্দ্রনাথকে নিয়ে সবসময় একটা উন্মাচনা, উন্মাদনা আর কি, রবীন্দ্রনাথকে নিয়ে সবসময় একটা উন্মাদনা থাকেই দর্শকদের মধ্যে, আর আমাদের মধ্যেই আছে, বিশেষ করে বাঙালিদের মধ্যে। তো অবশ্যই রবীন্দ্রনাথকে নিয়ে কি রহস্য হতে চলেছে তার জন্য আমাদের ডিরেক্টর সায়ন্তন ঘোষালের ছবি রবীন্দ্র কাব্য রহস্য কুড়ি তারিখ গিয়ে, মানে জুনের কুড়ি তারিখ গিয়ে দেখতে দেখতে হবে।
কি বলবো, মানে রবীন্দ্র কাব্য রহস্য আসলে এই ছবিটা এই ছবিটার দুটো টাইম লাইনের গল্প। একটাতে রবীন্দ্রনাথ স্বয়ং উপস্থিত, আর একটা এখনকার একটা সময়। আর আমরা দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী জুড়ে রবীন্দ্রনাথের যারা ভক্ত, যারা রবীন্দ্র বিশেষজ্ঞ, তারা খুন হতে শুরু হয়। এবং আমি যে চরিত্রটা করছি, আমি একজন থ্রিলার লেখক। আমার সাথে আলাদা করে মানে গোয়েন্দাগিরি বা ক্রাইমের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি ক্রাইম নিয়ে লিখি। তো ঘটনাচক্রে আমি ধীরে ধীরে এই ঘটনাটার সঙ্গে জড়িয়ে পড়ছি এবং একটা বড় কনস্পিরেসির গল্প। তো মানে বাংলা ছবিতে যে মানে যে রহস্য রোমাঞ্চের যে ঘরানা আছে, আমার মনে হয় যে এই ছবিটা তাতে একটা অবশ্যই অবশ্যই একটা পালক। কারণ রবীন্দ্র কাব্য রহস্য ইফিতে অফিসিয়ালি সিলেক্টেড ছিল, অতএব ছবিটা মানে শৈল্পিকভাবেও ছবিটার একটা দিক আছে, আর পাশাপাশি খুবই থ্রিলিং একটা গল্প।
মানে দেবজ্যোতি মিশ্র আলাদা কিছু ব্যাপার না, রবীন্দ্রনাথ নিজেই স্বয়ং রবীন্দ্রনাথকে নিয়ে ভাবা, আমার খুব ভালো লেগেছে কাজটা করতে। যে কোনো কাজই যখন আসে তখন তো খুব ভালো লাগে কাজ করতে, আমরা কাজ করতে ভালোবাসি। কিন্তু রবীন্দ্র কাব্য রহস্য, রবীন্দ্রনাথের গান নিয়ে সবাই আপনারা জানেন যে ঋতুপর্ণর সঙ্গে, ঋতুপর্ণ ঘোষের সঙ্গে আমার খুব মেজর কাজ আছে রবীন্দ্রনাথের গান নিয়ে। হ্যাঁ, মানে চোখের বালি থেকে আরম্ভ করে অনেক কিছু। রবীন্দ্র কাব্য রহস্যে আমি কিন্তু সেগুলোকে হয়তো একটু আরেকটু এগিয়ে গেছি। আমরা সেই ছবিটা নিয়ে, সেই কাজটা নিয়ে একটু ভালো কথা বলার চেষ্টা করি। এই ছবিটা করার সময় সায়ন্তন এসেছিল, কাজটা হঠাৎ হঠাৎ এই একটা গান করতে হবে, লন্ডনে রয়েছে, আচ্ছা আমার আচ্ছা কটা ভিওলা লাগবে, কটা ভায়োলিন লাগবে, আপনার সুরটা দেখলেন, আমি আজকে দেখছি যে ও খুবই সুন্দর শ্রাবন্তী পিয়ানোটা বাজাচ্ছে, বলো।